যিনি অন্যায় করেছে, যতটুকু অন্যায় করেছে ঠিক ততটুকু শাস্তির সম্মুখীন করা আইন আদালতের দায়িত্ব। আমার আপনার সেই আইন হাতে তুলে নেওয়ার কাজ না। এই চরিত্রগুলো আওয়ামী লীগের চরিত্র, আওয়ামীলীগ নেতাদের চরিত্র। ওদের তারা যে কাজটি করে ঘৃণিত হয়েছে, সেই একই কাজ করে আমি আপনি ঘৃণিত হতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি গণঅভ্যুত্থান শেষে এখন রাষ্ট্র সংস্কার নিয়ে ভাবছি এবং রাষ্ট্র সংস্কারের পথে এগিয়ে যাচ্ছি। স্বৈরাচার সরকারের আমলে মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মানুষকে দমন করবার জন্য বা জনগণকে, বিরোধী দলকে দমন করবার জন্য বা বিরোধী মত পথকে দমন করবার জন্য আইন আদালতকে যেভাবে ব্যবহার করা হয়েছে, সেটি ছিল একটি ফ্যাসিস্ট চরিত্র, স্বৈরাচারী চরিত্র। এখন যখন আমরা একটি বিপ্লব শেষ করে বা একটি গণঅভ্যুত্থান শেষ করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, দেশকে সংস্কার করে জনগণের বাংলাদেশ হিসেবে গড়ে তোলবার স্বপ্ন দেখছি, ঠিক এই সময় এসেও আমরা এমন কিছু কাজ দেখছি, এমন কিছু মামলার চরিত্র দেখছি যেগুলো সেই স্বৈরাচার হাসিনা সরকারের সময়ে বিরোধী দলমতকে দমন করবার জন্য বা সাধারণ মানুষের উপরে দমন পীড়ন করবার জন্য যেভাবে আইন আদালতকে ব্যবহার করা হয়েছে, ঠিক তেমনই। যেমন এই যে গণ অভ্যুত্থানকে ঠেকানোর জন্য, প্রতিহত করবার জন্য খুনি হাসিনা সরকারের এমপি, মন্ত্রী বা পেটোয়া বাহিনী তারা যেভাবে গণহত্যা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে, মানুষকে আহত করেছে, নিহত করেছে, সেই কেন মানে সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে উপর্যুপরি মামলা হচ্ছে। এবং এই মামলাগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে যারা করছেন তারা এই মামলাগুলোতে আসামি করছেন, মানে যিনি ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাকেও যেমন করছেন, ঠিক একইভাবে ব্যক্তিগত রাগ ক্ষোভের জায়গা থেকে অন্য অনেককেই করা হচ্ছে। বিষয়টা অনেকটা এরকম যে তিনি ওই এলাকায় আওয়ামী লীগ করেন, যেহেতু তিনি আওয়ামী লীগ করেন অতএব তার বিরুদ্ধে একটা মামলা হতে হবে বা তাকে এই মামলায় জড়িয়ে দিতে হবে। আওয়ামী লীগ করাটা কখনোই অপরাধের না, যে কেউ আওয়ামী লীগ করতে পারেন, কিন্তু হত্যাকাণ্ড ঘটানো, মানুষকে হয়রানি করা, মানুষের উপর জুলুম নির্যাতন করা, এগুলো অপরাধ। অতএব এই সকল কাজের সঙ্গে যারা জড়িত ছিল সেই সকল ব্যক্তিদের নামে মামলা হবে প্রত্যেকটি ঘটনার পরিপ্রেক্ষিতে। যেখানে হত্যাকাণ্ড ঘটেছে সেই ঘটনার হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সেখানে যারা যারা জড়িত ছিল, যারা যারা নির্দেশনায় জড়িত ছিল, যারা যারা হুকুমে জড়িত ছিল, যারা যারা সেটি বাস্তবায়নে জড়িত ছিল এবং যারা সরাসরি গুলি চালিয়েছে তারা সহ, এখানে যেমন আওয়ামীলীগ নেতাদের ভূমিকা ছিল, ঠিক একইভাবে এখানে প্রশাসনের অতি উৎসাহী কিছু মানুষের ভূমিকা ছিল, যারা জনগণের অর্থে লালিত পালিত, তারা জনগণের বুকে গুলি চালিয়েছে, জনগণের টাকায় কেনা বন্দুক দিয়ে জনগণের টাকায় কেনা গুলি জনগণের বুকে চালিয়েছে যে পুলিশ সদস্য, তিনি সেই মামলার আসামি হবেন। যে আওয়ামী লীগ নেতারা এই বিপ্লব বা এই গণঅভ্যুত্থান দমন করতে গিয়ে গুলি চালিয়েছে, গুলি চালানোতে প্ররোচনা দিয়েছে, হুকুম দিয়েছে, তারা এই সকল মামলায় আসামি হবেন। কিন্তু ঢালাওভাবে শুধুমাত্র আওয়ামী লীগের পদ পদবিতে ছিল তাকে মামলায় জড়িয়ে দেয়া, এই কাজগুলো আসলে করত হাসিনার স্বৈরাচারী সরকার। সেই একই কাজ যদি এখনও হয়, আমার মনে হয় না এই কাজগুলো এখন করবার জন্য এত মানুষ জীবন দিয়েছে। একটা শ্রেণী আছে যারা ক্ষমতায় থেকে বিরোধী দলমতকে দমন করবার জন্য আওয়ামী লীগ সরকারের সময় এই কাজগুলো করত, আর এখন একটি শ্রেণী দাঁড়িয়ে গেছে যারা আওয়ামী লীগকে প্রতিপক্ষে দাঁড় করানোর জন্য বা তাদের উপরে মানে একই রকম জুলুম নির্যাতন চালানোর জন্য শুধুমাত্র আওয়ামী লীগের পদ পদবি আছে তাদেরকে জড়িয়ে দিচ্ছে মামলায়। এই মামলাগুলো হওয়ার কারণে কী ধরনের ক্ষতি হতে পারে? এই ধরনের মামলা হওয়াতে কিছু খারাপ উদাহরণ তৈরি হচ্ছে, যে উদাহরণের দায় এই সরকারের ঘাড়ে গিয়ে পড়বে, এই আদালতের ঘাড়ে গিয়ে পড়বে, বর্তমান সময়ের আইন শৃঙ্খলা বাহিনীর ঘাড়ে গিয়ে পড়বে। কিন্তু আমরা তো এই দায়গুলো আইন শৃঙ্খলা বাহিনীকে দিতে চাই না, তার কারণ আমরা হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজাতে চাই। আমরা হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীকে নতুন করে জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী করতে চাই। আমরা আদালতকে জনগণের আদালত বানাতে চাই, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে। আমরা সরকারকে জনগণের সরকার বানাতে চাই এবং সরকারেরও সেটি ইচ্ছা, আমরা এখন পর্যন্ত সেটি বুঝতে পারছি। কিন্তু এই যে বিশেষ একটি মহল, তারা তাদের সঙ্গে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছিল সেই প্রতিশোধ নেওয়ার জন্য ঠিক একই কাজ আওয়ামী লীগের মতো একই কাজ করছেন আওয়ামী লীগের উপরে। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে সে তো এই দায়গুলো নেবে না, তার কারণ আওয়ামী লীগ তো এই কাজগুলো করেনি, করেছে আওয়ামী লীগের নির্দিষ্ট কিছু ব্যক্তি। উপজেলায় কিছু নির্দিষ্ট ব্যক্তি আছে, থানায় কিছু নির্দিষ্ট ব্যক্তি আছে, জেলায় কিছু নির্দিষ্ট ব্যক্তি আছে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করেছে। যে যে অপরাধটি করেছে সেই অপরাধের বিষয়ে তার বিরুদ্ধে মামলা হবে। যে আওয়ামী লীগের যে নেতাটি চাঁদাবাজি করত তার বিরুদ্ধে চাঁদাবাজের মামলা হবে। যে ব্যক্তিটি মানুষ খুন করেছে তার বিরুদ্ধে মানুষ খুনের মামলা হবে। যে ব্যক্তিটি সরকারি অর্থ আত্মসাৎ করেছে, ব্যাংক লুটপাট করেছে, শেয়ার বাজার লুটপাট করেছে, তাদের নামে সেই মামলাগুলো হবে। কিন্তু এইভাবে ঢালাওভাবে মামলা হলে মামলার গ্রাউন্ডগুলো যেমন দুর্বল হচ্ছে, ঠিক একইভাবে আওয়ামী লীগের চরিত্রে নতুন একদল গজিয়ে উঠছে যারা নাও নামে আওয়ামী লীগ না, কিন্তু কাজে ওই আওয়ামী লীগ সরকারের মতোই আচরণ করছে। আমাদেরকে সচেতন হতে হবে, এই সরকারকে সচেতন হতে হবে, আদালতকে সচেতন হতে হবে। প্রতিটি মানুষের আইনের সেবা পাবার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের মানবিক মর্যাদা রয়েছে, সব প্রত্যেকটা মানুষের, হোক তিনি আসামি হোক তিনি ভিকটিম, হোক তিনি অভিযুক্ত, তারও সুবিচার পাওয়ার অধিকার রয়েছে। অতএব এই সরকারকে সেই সুবিচার পাওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। আমরা যারা এই আন্দোলন সংগ্রাম করে, এই গণঅভ্যুত্থান করে যে ছাত্র জনতারা বিজয় অর্জন করেছে, এই বাংলাদেশকে তাদের স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তোলবার জন্য তাদেরকেই দায়িত্ব নিতে হবে, যাতে করে এই বাংলাদেশটি এমন বাংলাদেশ হয় যেখানে অভিযুক্ত, আসামি এবং ভিকটিম দুজনেই ন্যায় বিচার পাবেন। যে ব্যক্তিটি সর্বোচ্চ শাস্তি পাবেন তিনিও ন্যায় বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি পাবেন। অতএব বিচারহীনভাবে কোনো মানুষ কোনো শাস্তি পাবেন না, বিচারহীনভাবে কোনো মানুষের উপরে জুলুম চাপিয়ে দেওয়া হবে না, ঢালাওভাবে মামলা করা হবে না। এই যে যত হত্যাকাণ্ড ঘটেছে, যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, গণহত্যা ঘটেছে, প্রত্যেকটির জন্য আলাদা আলাদাভাবে মামলা হবে, তাদের স্বজনরা এই মামলা করবেন এবং যারা এই মামলার সঙ্গে জড়িত, যারা হুকুম দিয়েছেন, যারা এই হত্যাকাণ্ড বাস্তবায়ন করেছেন, যারা এই হত্যাকাণ্ড করবার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানি দিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেছেন, সেই নির্দিষ্ট ব্যক্তিদের নামে মামলা হবে। শুধুমাত্র আওয়ামী লীগ করে এর জন্য ঢালাওভাবে তার বিরুদ্ধে মামলা হবে, সেটি হতে পারে না। সেটি ন্যায় বিচার নয়, সেটি স্বাধীন বাংলাদেশের আইন হতে পারে না। একজন আসামি, তিনি অভিযুক্ত, এর জন্য তাকে নির্মমভাবে গ্রেপ্তার করা হবে, তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে কোমরে দড়ি দিয়ে গরুর মতো টেনে নিয়ে যাওয়া হবে, সেটি হতে পারে না। এই স্বাধীন দেশে ওই আওয়ামী লীগের নেতারও স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে। এই দেশটি শুধুমাত্র আমাদের জন্য আমরা স্বাধীন করিনি। এই দেশটি ছাত্র জনতা শুধুমাত্র ছাত্র জনতা সুখ ভোগ করবে, ন্যায় বিচার ভোগ করবে, তার জন্য স্বাধীন হয়নি। যারা জীবন দিয়েছে তারা শুধুমাত্র তাদের জন্য জীবন দেয়নি, প্রত্যেকের জন্য জীবন দিয়েছে। আওয়ামী লীগের যে নেতাটি খুনের সঙ্গে জড়িত, ছিনতাইয়ের সঙ্গে জড়িত, লুটপাটের সঙ্গে জড়িত, অন্যায় কাজের সঙ্গে জড়িত, সেও ন্যায় বিচারের মাধ্যমে আইন আদালত তাকে শাস্তির সম্মুখীন করবে এবং শাস্তি নিশ্চিত করবে। এটি আইন আদালতের দায়িত্ব। আমার আপনার দায়িত্ব না তার বাড়িঘর ভাঙচুর করা, তার বাড়িঘর জ্বালিয়ে দেয়া, তাকে ধরে মারধর করা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা বিচার বহির্ভূত প্রত্যেকটি ঘটনা, এগুলো হাসিনার আমলের কাজের নজির। সেই নজির স্বাধীন বাংলাদেশে হতে পারে না। সেই নজির স্থাপনের জন্য স্বাধীন বাংলাদেশ এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জন করেনি। যিনি অন্যায় করেছে, যতটুকু অন্যায় করেছে ঠিক ততটুকু শাস্তির সম্মুখীন করা আইন আদালতের দায়িত্ব। আমার আপনার সেই আইন হাতে তুলে নেওয়ার কাজ না। এই চরিত্রগুলো আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগ নেতাদের চরিত্র। ওদের তারা যে কাজটি করে ঘৃণিত হয়েছে, সেই একই কাজ করে আমি আপনি ঘৃণিত হতে পারি না বা হওয়া উচিত নয়। অতএব নতুন বাংলাদেশে নতুন করে ভাবতে হবে, নতুন করে বাংলাদেশটিকে গড়তে হবে। ধন্যবাদ সবাইকে।